সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে কোশ্চেনগুলো বারে বারে আছে এমন একটি প্রশ্নপত্র আজকে ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। প্রথমেই আমরা সিলেবাসটা দেখে নেব কি কি আছে। ভৌত পরিবেশের মধ্যে থাকছে তাপ ও আলো, সময় ও গতি, পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া, পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, মানুষের খাদ্য, পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, পরিবেশ ও জনস্বাস্থ্য। সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। একুশটি এক নম্বরের কোশ্চেন আছে এমসিকিউ। ফার্স্ট কোশ্চেন, কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয়ে আগের পথেই প্রতিফলিত হলে প্রতিফলন কোণ নব্বই ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, শূন্য ডিগ্রি। উত্তরটি হলো অপশন ডি, শূন্য ডিগ্রি। সেকেন্ড কোশ্চেন, বৃত্তপথে সমবেগে চলমান কোনো কণার গতি হলো রৈখিক গতি, কম্পন, পর্যাবৃত্ত গতি, সরল দোলগতি। উত্তরটি হলো অপশন সি, পর্যাবৃত্ত গতি। থার্ড কোশ্চেন, জেট প্লেন চলার ব্যাখ্যা নিউটনের যে গতিসূত্র থেকে পাওয়া যায় তা হলো প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন সি, তৃতীয় সূত্র। নেক্সট কোশ্চেন, বস্তুর ভর যে সম্পর্ক দ্বারা প্রকাশ করা যায় তা হলো বল বাই ত্বরণ, ত্বরণ বাই বল, বেগ বাই ত্বরণ, ত্বরণ বাই বেগ। উত্তরটি হলো অপশন এ, বল বাই ত্বরণ। পরের প্রশ্ন, পরিবর্তনশীল যোজ্যতা দেখায় এমন একটি মৌলের নাম হলো সোডিয়াম, ক্যালসিয়াম, কপার, পটাশিয়াম। উত্তরটি হলো অপশন সি, কপার। পরের প্রশ্ন, সাধারণ লবণের সংকেত হলো N A O H, N A C L, N A two S two O three, C A O. উত্তরটি হলো অপশন বি, এনএসিএল। পরের প্রশ্ন, প্রোটন হলো ধনাত্মক তড়িৎবাহী, ঋণাত্মক তড়িৎবাহী, নিস্তড়িত কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন এ, ধনাত্মক তড়িৎবাহী। পরের প্রশ্ন, মিথাইল অরেঞ্জ একটি নির্দেশক, অ্যাসিড, লবণ, ক্ষার। উত্তরটি হলো অপশন এ, নির্দেশক। পরের প্রশ্ন, মানুষের পাকস্থলীতে উৎপন্ন হয় formic acid, hydrochloric acid, nitric acid, sulphuric acid. উত্তরটি হলো অপশন বি, হাইড্রোক্লোরিক অ্যাসিড। পরের প্রশ্ন, ব্লিচিং পাউডার প্রস্তুতিতে ব্যবহার করা হয় কস্টিক সোডা, কস্টিক পটাশ, কলিচুন, ফর্মিক অ্যাসিড। উত্তরটি হলো অপশন সি, কলিচুন। পরের প্রশ্ন, নিচের যে শর্করাটি মানব দেহে শক্তি যোগায় না কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে সেটি হলো ফ্রুক্টোজ, স্টার্চ, সুক্রোজ, সেলুলোজ। উত্তরটি হলো option C, sucrose. Next question, antisterility বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিনটি হলো vitamin A, vitamin D, vitamin E, vitamin C. উত্তরটি হলো option C, vitamin E. Next question, নিচের যেটিতে লিপিড দ্রবীভূত হয় না সেটি হলো ইথার, বেনজিন, ক্লোরোফর্ম, জল। উত্তরটি হলো অপশন ডি, জল। নেক্সট কোশ্চেন, দু হাজার এক সালের গোড়ায় জানা যায় গত একশো বছরে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে এক ডিগ্রি সেলসিয়াস, দু ডিগ্রি সেলসিয়াস, তিন ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াস। উত্তরটি হলো অপশন এ, এক ডিগ্রি সেলসিয়াস। নেক্সট কোশ্চেন, উত্তর মেরু সংলগ্ন আলাস্কা উপকূলে যে বরফের স্তর রয়েছে তা গত তিরিশ বছরে কমে গেছে প্রায় পাঁচ পার্সেন্ট, প্রায় দশ পার্সেন্ট, প্রায় কুড়ি পার্সেন্ট, প্রায় চল্লিশ পার্সেন্ট। উত্তরটি হলো অপশন সি, প্রায় চল্লিশ পার্সেন্ট।
নেক্সট কোশ্চেন, চোয়ালের হাড়ের ক্ষয় হয় সিলিকোসিস রোগে, বেরিলিওসিস রোগে, অ্যাসবেস্টোসিস রোগে, ফসিজ রোগে। উত্তরটি হলো অপশন ডি, ফসিজ রোগে। নেক্সট কোশ্চেন, মানুষের ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী অণুজীবটি এক প্রকার আদ্যপ্রাণী, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক। উত্তরটি হলো অপশন এ, আদ্যপ্রাণী। পরের প্রশ্ন, মশার প্রধান রক্তশোষক নলটি হলো ম্যাক্সিলা, লেবিয়াম, ল্যাব্রাম, ম্যান্ডিবল। উত্তরটি হলো অপশন সি, ল্যাব্রাম। পরের প্রশ্ন, নিচে যে ভাইরাসটি পিকর্নো ভাইরাস নামে পরিচিত, H I V, T M V, polio virus, influenza virus. উত্তরটি হলো option C, polio virus. Next question, Celsius স্কেলে প্রাথমিক অন্তর আশি, একশো, একশো আশি, বাহান্ন। উত্তরটি হলো অপশন বি, একশো। নেক্সট কোশ্চেন, সূচিছিদ্র ক্যামেরার সাহায্যে ছায়া দেখা যায়, প্রতিকৃতি দেখা যায়, প্রতিবিম্ব দেখা যায়, প্রচ্ছায়া। উত্তরটি হলো অপশন বি, প্রতিকৃতি দেখা যায়। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চোদ্দটি কোশ্চেন আছে, এক নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক গ্রাম জলীয় বাষ্প থেকে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ বের করে নিলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? উত্তরটি হলো একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক গ্রাম জলীয় বাষ্প থেকে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ বের করে নিলে ওই জলীয় বাষ্প জলে পরিণত হবে, কিন্তু তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসই থাকবে। সেকেন্ড কোশ্চেন, প্রতিসৃত রশ্মি কাকে বলে? উত্তরটি হলো আলোক রশ্মি দুটি মাধ্যমে বিভেদ তলে আপতিত হওয়ার পর যখন দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করে তখন বিভেদ তল থেকে দ্বিতীয় মাধ্যমের আলোর গতিপথকে প্রতিসৃত রশ্মি বলে। পরের প্রশ্ন, হর্স পাওয়ার ড্যাশ একক শূন্যস্থান পূরণ করো। উত্তরটি হলো ক্ষমতার। পরের প্রশ্ন, মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? উত্তরটি হলো ত্বরণ বেগ বৃদ্ধির হার, কিন্তু মন্দন ঠিক তার বিপরীত, অর্থাৎ বেগ হ্রাসের হার, তাই মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলে। পরের প্রশ্ন, ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্লোরিন যোজ্যতা কত? উত্তরটি হলো দুই। পরের প্রশ্ন, কোন পরমাণুর ভর সংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক একই? উত্তরটি হলো সাধারণ হাইড্রোজেন অর্থাৎ প্রোটিয়াম পরমাণুর ভর সংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক একই। পরের প্রশ্ন, জীবদেহে উপস্থিত চারটি জৈব যৌগের নাম লেখো। উত্তরটি হলো জীবদেহে উপস্থিত চারটি জৈব যৌগ হলো কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড ও নিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড খাবার হজম করতে সাহায্য করে? উত্তরটি হলো মানুষের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে যা সাহায্য করে। পরের প্রশ্ন, দেহে অতিরিক্ত প্রোটিন জমা হলে কি সমস্যা হয়? উত্তরটি হলো দেহে অতিরিক্ত প্রোটিন জমা হলে কিডনি স্টোন ও অন্যান্য সমস্যা সৃষ্টি হয়। পরের প্রশ্ন, মানুষের লালারসে শতকরা কত শতাংশ জল? উত্তরটি হলো পঁচানব্বই শতাংশ। পরের প্রশ্ন, সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের অন্যতম কারণ কি? উত্তরটি হলো সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের অন্যতম কারণ হলো বাসস্থান ধ্বংস হয়ে যাওয়া। পরের প্রশ্ন, বর্তমানে সারা পৃথিবীতে প্রায় ড্যাশ টি প্রজাতি ধ্বংসের মুখে, শূন্যস্থান পূরণ করো। উত্তরটি হলো পনেরো হাজার পাঁচশো। পরের প্রশ্ন, চাউমিনের মধ্যে কোন ক্ষতিকারক রাসায়নিক পদার্থ মেশানো থাকে? উত্তরটি হলো অ্যাজিনোমোটো। পরের প্রশ্ন, প্লেগের জীবাণুর বিজ্ঞানসম্মত নাম কি? উত্তরটি হলো প্লেগের জীবাণুর বিজ্ঞানসম্মত নাম হলো ইয়ারসিনিয়া পেস্টিস।
তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতটি কোশ্চেন দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, সমান ভরবেগ বিশিষ্ট একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে কার বেগ বেশি ও কেন? উত্তরটি হলো সমান ভরবেগ বিশিষ্ট একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে হালকা বস্তুর বেগ বেশি, যেহেতু বস্তুর ভরবেগ সমান, বস্তুর ভর গণিত বস্তুর বেগ, তাই ভরবেগ সমান হওয়ার জন্য ভারী বস্তুর বেগ অপেক্ষাকৃত কম হবে। সেকেন্ড কোশ্চেন, পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে? উত্তরটি হলো কিছু মৌলের একাধিক যোজ্যতা রয়েছে, এসব মৌলগুলো যোজ্যতা পরিবর্তন করে একই মৌলের বিভিন্ন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন যৌগ তৈরি করতে পারে, এরকম যোজ্যতাকে মৌলের পরিবর্তনশীল যোজ্যতা বলে। থার্ড কোশ্চেন, শর্করাকে জ্বালানি খাদ্য বলা হয় কেন? উত্তরটি হলো বীজ থেকে চারা বেরোনোর জন্য প্রয়োজনীয় শক্তি আসে শর্করা থেকে। তাছাড়া ফ্যাটের তাপন মূল্য বেশি হলেও পরিমাণে শর্করা জাতীয় খাবার বেশি গ্রহণ করা হয়, তাই শর্করাকে জ্বালানি খাদ্য বলা হয়। পরের প্রশ্ন, লিপিডের উৎস ও কাজ লেখো। উত্তরটি হলো উৎস নারকেল, কাঁঠাল, ডাল, আটা, মাছের তেল, দুধ, দই, মাংস। কাজ হলো লিপিড মানুষের দেহে শক্তি উৎসরূপে কাজ করে, দেহকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, দেহের থেকে তাপ বেরিয়ে যাওয়া কমিয়ে দেয়। পরের প্রশ্ন, বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে? উত্তরটি হলো পৃথিবীতে এরকম বহু অঞ্চল আছে যেখানে খুব বেশি সংখ্যক প্রজাতির জীব পাওয়া যায়, আবার এইসব অঞ্চলে এমন সব প্রজাতির জীবও পাওয়া যায় যা অন্য কোথাও পাওয়া যায় না। এরকম অঞ্চলকে বায়োডাইভার্সিটি হটস্পট বা জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল বলে, যেমন পূর্ব হিমালয়, সুদারল্যান্ড ইত্যাদি। পরের প্রশ্ন, পরজীবী থেকে রোগ কিভাবে ছড়ায়? উত্তরটি দেখো, বিভিন্ন পশুর শরীরে অনেক সময় বাসা বাঁধে কৃমি জাতীয় কিছু প্রাণী। পশুর শরীরে সাধারণত আশ্রয় নেওয়া এই কৃমিরা হলো পরজীবী। পরজীবীরা আশ্রয় নিয়েছে এমন পশুর কাঁচা মাংস বা সঠিক তাপমাত্রায় রান্না না করা মাংস খেলে ওইসব পরজীবীরা মানুষের শরীরে প্রবেশ করে আর মানুষের শরীরে নানা রকম রোগের সৃষ্টি করে। পরের প্রশ্ন, অতিবেগুনি রশ্মির একটি ক্ষতিকর প্রভাব লেখো। উত্তরটি হলো অতিবেগুনি রশ্মি চামড়ায় এসে পড়লে চামড়া ক্যান্সার হতে পারে। অতিবেগুনি রশ্মি সরাসরি চোখে পড়লে চোখে লেন্সের ক্ষতি হয়, চোখের মধ্যে আলোক সংবেদী স্তরটি থাকে তারও ক্ষতি হয়। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতটি কোশ্চেন আছে, তিন নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, এক্স রে কি, এর ফলে কি হয়? এই উত্তরটি তোমরা বইতে ছত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবে। সেকেন্ড কোশ্চেন, স্থিতিজাড্য কাকে বলে? উদাহরণ দাও। উত্তরটি হলো কোনো স্থির বস্তুর স্থির থাকার প্রবণতাকে স্থিতিজাড্য বলে। স্থিতিজাড্যের উদাহরণ হলো কোনো স্থির বাস হঠাৎ করে চলতে শুরু করলে যাত্রীরা পিছনের দিকে ঝুঁকে যায়। এক্ষেত্রে বাসের সাথে সাথে যাত্রীরাও স্থির থাকে, কিন্তু বাস হঠাৎ চলতে শুরু করলে বাসের সাথে সাথে যাত্রীর নিচের অংশ গতিশীল হয়, কিন্তু ওপরের অংশ স্থির থাকার চেষ্টা করে, তাই যাত্রীরা পিছনের দিকে ঝুঁকে যায়। থার্ড কোশ্চেন, রাসায়নিক সমীকরণ কাকে বলে? উদাহরণ দাও। উত্তরটি তোমরা বইতে পঁচানব্বই নম্বর পাতায় পেয়ে যাবে। পরের প্রশ্ন, জমিতে কীটনাশক ব্যবহারের ক্ষতিকারক প্রভাব লেখো। উত্তরটি তোমরা বইতে একশো ছত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবে। পরের প্রশ্নটি হলো প্রবাল প্রাচীর কাকে বলে? প্রবাল প্রাচীরের গুরুত্ব লেখো। উত্তরটি তোমরা বইতে দুশো তেত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবে।
নেক্সট কোশ্চেন, খাবারে ছত্রাকের আক্রমণের ফলে কি হয়? ছত্রাকের দুটি উপকারিতা লেখো। উত্তরটি তোমরা বইতে দুশো আটানব্বই নম্বর পাতায় পেয়ে যাবে। পরের প্রশ্ন, জীবদেহে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় তাপের ভূমিকা লেখো। উত্তরটি তোমরা বইতে চোদ্দ নম্বর পাতায় পেয়ে যাবে।